দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রাম। আছি ইউনুস চাচার এখানে। ইউনুস চাচা সুন্দর সুন্দর কিছু গাভী বাছুর আপনাদেরকে দেখাবেন।
ধন্যবাদ।
এগুলোর দাম, বয়স সহ বিস্তারিত আমরা জানবো ইউনুস চাচার কাছে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছি।
আছে কয়টা?
আজকে 6টা।
6টা গাভী, 6টা বাছুর।
জি।
আচ্ছা চলেন আমাদেরকে একটু গাভী বাছুরগুলো একটু দেখান। আগে বাছুরগুলো দেখে নেই নাকি? সব কি ষাঁড় বাছুর না বকনা আছে?
চারটা, দুটা বকনা আছে, চারটা ষাঁড় বাচ্চা।
4টা ষাঁড় বাচ্চা, 2টা বকনা বাচ্চা। এটা তো একটা ক্রস,
হ্যাঁ,
ক্রস ষাঁড়ের বাচ্চা। এটার বয়স কেমন?
বয়স মনে করো 24-25 দিন হবে।
24-25 দিন না?
হুম।
এটা কয় নম্বর গরুর? এটা
এটা আছে 2 নম্বর গরু,
2 নম্বর গরুর। আচ্ছা, এটা
এটা 1 নম্বর গরু।
ওটা 1 নম্বর গরুর বকনা।
বাচ্চা না এদিকে মুখে।
1 নম্বর গরুর বকনা বাচ্চা, দেখুন চমৎকার বকনা। আর এটা কি ষাঁড় না বকনা?
এটা বকনা
এটাও বকনা, সাইওয়াল, সাইওয়াল বকনা।
সাইওয়াল।
এটা তো কম বয়স মনে হয়, 10-12 দিন হবে নাকি?
হ্যাঁ, এটা কম বয়স, 15 দিন, 15 দিন।
না 15 দিন। হ্যাঁ, নাভি পড়ে গেছে, 15 দিন পার হয়েছে আর কি।
এটা 5 নম্বর গরু,
এটা 5 নম্বর গরুর বাচ্চা। আচ্ছা, এটা
এটা ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা,
এটা বাচ্চা আছে,
ওইটা আছে 5 নাম্বার, আর আছে
এটা 5 নম্বর।
এটা 5 নম্বর। আর সাইওয়াল ষাঁড়টা এই যে নাভি পড়ে নেই এখনো।
এটা আছে 6 নম্বর,
এটা 6 নম্বর গরু, 6 নম্বর গরু।
নাভি পড়েছে
দেখুন দর্শক, 6 নম্বর গরুর ষাঁড় বাচ্চা সাইওয়াল। আর এই যে সর্বশেষ আরেকটা আছে, এটা কয় নম্বর গরুর?
4 নাম্বার।
এটা 4 নম্বর।
4 নম্বর গরু। এটাও তো ষাঁড় নাকি?
হ্যাঁ, ষাঁড় এটা।
এটাও ষাঁড়। আমরা বাচ্চাগুলো দেখলাম। আর বাচ্চাগুলোর বয়স সর্বোচ্চ 20 থেকে 25 দিন, এর বেশি হবে না। এখানে 6টি বাচ্চা আছে, তার মধ্যে 2টি কিন্তু বকনা আর 4টি কিন্তু ষাঁড় বাচ্চা। এটা সাইওয়াল জাতের ষাঁড়, এটা দেশাল, এটাও দেশাল, আর বকনাটা সাইওয়াল, এটাও সাইওয়াল বকনা, আর একটা হচ্ছে ক্রস জাতের ষাঁড়। তো চলুন দর্শক, আমরা এখন গাভীগুলি দেখি। বাচ্চাগুলো দেখা হলো আমাদেরকে, আমরা গাভীগুলা আপনাদেরকে দেখাবো। সেই সঙ্গে চাচার কাছ থেকে শুনবো আজকে দাম কেমন রেখেছেন। আমরা এ পাশ থেকে দেখে আসি।
বাচ্চা লাগে, বাচ্চা লাগে, একটা একটা করে ভালো করে ধরতে হবে। টাইম।
চাচা এটা তাহলে 1 নম্বর গরু,
হ্যাঁ, এক নম্বর খরচ বিশাল আছে,
ক্রস মিক্সড আছে না?
দুধ হবে মনে করা 2.5 কেজি।
দুধ 2.5 কেজি, দুধ 2.5 কেজি। এটা 1 নম্বর গাভী,
এক নম্বর এটা বাচ্চা একদম সাইওয়াল।
বাচ্চা সাইওয়াল, ষাঁড় বাচ্চা, এটা বকনা।
না, এটা বকনা।
আচ্ছা,
এটা এটা 6 দাঁতের পর খিলপুটি জোয়ান হচ্ছে।
কয় দাঁতের এটা? 6 দাঁতের উপর খিল ফুটে জুয়ান হচ্ছে। দেখান তো দাঁতগুলো দেখান।
দেখেন, এই যে কেবল খিল উঠেছে, দেখেন।
2 4 6 খিল পড়ছে, 6 দাঁতের উপর খিল পড়ছে।
হ্যাঁ,
এটা 1 নম্বর গাভী। দেখুন দর্শক, এদিকে সরান,
বিরাট গরু।
অনেক বড় গরু। আচ্ছা, 2 নম্বর এটা,
তলা দেখেন,
এটা 2 নম্বর।
একদম তোলা। এটা 2 কেজি দুধ হবে।
এটা 2 কেজি দুধ হবে না? এই যে 2 নম্বর বাচ্চা চলে আসলো,
এটা সাইওয়াল ক্রস।
ক্রস।
নাভি দেখেন ঝুলা, ঠ্যাঙ্গুলা কার মোটা দেখেন খালি।
নাভি ঝুলা আছে, ক্রস জাতের তো।
এটা গরু, এটা ওই জাতের গরু আর কি।
আচ্ছা আচ্ছা, এটা 2 নম্বর।
এটা 2 নম্বর।
আচ্ছা, 3-এ আসি, চলেন।
দেখেন ভালো করে দেখেন,
এটা 2 নম্বর, আমরা 3-এ আসি। 3 নম্বর গাভী, এটা কয় দাঁত?
এটা 6 দাঁত,
এটা 6 দাঁত। দাঁত দেখে এসে দেখে শুনে নিয়ে যাবেন দর্শক।
এটা 6 দাঁত।
ওইটাও 6 দাঁত, হ্যাঁ এটাও 6 দাঁত। 2 নম্বরটাও 6 দাঁত, 3 নম্বরটাও 6 দাঁত। আর সাইওয়াল বকনা বাচ্চা, এই যে দেখুন,
বাচ্চা দেখেন, ধন্যবাদ দেখেন, গরু একদম একের গরু।
একের গরু। আচ্ছা, 3 নম্বর, 4 নম্বরে আসি। 4 নম্বর একটা সাদা, আর বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চা, দেশাল বাচ্চা। 4 নম্বর একটা দেশাল বাচ্চা, চমৎকার দেশাল বাচ্চা। এটা কয় দাঁত?
এটা 2 দাঁত,
2 দাঁত। আচ্ছা, এটা কিন্তু 2 দাঁত। দর্শক আমরা দাঁতও বলে দিচ্ছি। আচ্ছা, সরান এটা। এটা কয় নম্বর গেল? 5 নম্বর না 4 নম্বর গেল।
4 নম্বর।
3 4 5 নম্বর, এটা 5 নম্বর।
হ্যাঁ ভাই,
চমৎকার গাই, দেখুন দর্শক, এটা 5 নাম্বার। এই যে 5 নাম্বারের বাচ্চা, ষাঁড় বাচ্চা।
5 নম্বর ষাঁড় বাচ্চা,
এটা ক দাঁত?
এটা 4 দাঁত,
এটা 4 দাঁত। হ্যাঁ, চমৎকার চমৎকার সব গাভী বাছুর।
একদম 4 দাঁত বস।
আচ্ছা, আর সে দেখে নিবে, পরে কোনো ক্লেম চলবে না।
দেখে নেবে, আসে দেখে নেবে, আসে দেখে নেবে, কেউ ক্লেম করবে না, দেখে নেবে আসে।
4 দাঁত। আচ্ছা, 5 নাম্বার সর্বশেষ গাভী, সেই সঙ্গে কিন্তু বাচ্চা কিন্তু সাইওয়াল ষাঁড় বাচ্চা। এই যে দেখুন, চমৎকার সাইওয়াল ষাঁড় বাচ্চা।
ওরকম বাচ্চা।
এটা 5 নাম্বার,
এটা কেবল নতুন জোয়ান হচ্ছে, 6 দাঁতে নতুন।
কেবল নতুন জীবন হচ্ছে। আচ্ছা, এগুলার এভারেজ দুধ কেমন পাবো চাচা?
এবারে দুধ মনে করো মোটামুটি কতগুলো হবে, 2-2.5 কেজি, কতগুলো হবে 1.5 কেজি, এইটা হবে মনে করো।
2-2.5 কেজি আর 1.5 কেজি, 2-2.5 কেজি আর 1.5 কেজি দুধ পাবেন।
হ্যাঁ,
মানে কোনগুলাতে 1.5 কেজি, কোনগুলাতে 2 কেজি?
এইলাতে পাবে এই দিক থেকে এইটা করে পাবে 2 কেজি।
আচ্ছা,
আর এইগুলো মনে করো পাবে 5 নম্বরটা, 4 নম্বরটা, 3 নম্বরটা, এগুলো হবে 1.5 কেজি করে।
1.5 কেজি করে। আচ্ছা, তাহলে এভারেজ আমরা বলে দিতে পারি না 1.5 কেজি করে?
আর ওইগুলো হবে 1.5 কেজি বেশি হবে, 2 কেজি হবে।
2 কেজি হবে, এভারেজ 2 কেজি করে দুধ পাবেন। এখন দাম বলেন, দাম কেমন নেবেন?
এটা নতুন জোয়ান, এটা 4 দাঁত,
4 দুধ জোয়ান, 4 দাঁত,
এটা আছে 2 দাঁত,
2 দাঁত,
এটা 6 দাঁত,
6 দাঁত,
এটা 6 দাঁত।
6 দাঁত। এটা নতুন জোয়ান হচ্ছে।
এটা নতুন জোয়ান আছে,
আচ্ছা, এখন আপনার দাম কি তো সস্তা দিবেন নাকি আজকে?
দাম সস্তা, 63,500।
সস্তা দাম বলেন। 63,500। দামাদামি সুযোগ
এলা আজ আসলে হবে, আসলেও হবে পট খরচা পয়সাতে।
আসলে হবে। আচ্ছা আচ্ছা, আপনার যোগাযোগ নম্বরটা?
01719 54 1727।
01719 54 1727, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে দাম থাকলো 63,500।
500। এলে ভাষাগুলো দেখে দিল, ভাষাগুলো দেখুন,
দর্শক, প্রত্যেকটা গরুর বাট আমি দেখিয়েছি, আবারও একটু দেখে নিন। এই যে এক ঝলক, তোলাগুলা খুব সুন্দর।
একদম দেখাইছেন। এটা তো দুধ খিলেছে, ঠিক আছে না?
তো দাম থাকলো 63,500
প্রত্যেকটা তোলা একদম তোলা আছে প্রত্যেকটা।
তোলা। আমরা বিদায় নিব দর্শক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আপনারা যারা সংগ্রহ করতে চান এসে দেখে শুনে তারপরে কিন্তু নিয়ে যাবেন। কি বলেন চাচা? দেখে শুনে নিয়ে যাবেন।
দেখে শুনে, হ্যাঁ দেখে শুনে।
আচ্ছা, অনেক ধন্যবাদ।